গ্রুপ পর্বে বাংলাদেশের জন্য সবচেয়ে ক্রিটিক্যাল ম্যাচ যে দলটার বিরুদ্ধে হতে চলেছে সেটা অবশ্যই শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশের কিন্তু রিসেন্টলি একটা সুখস্মৃতি রয়েছে। শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ শ্রীলঙ্কাকে দুই একে সিরিজে পরাজিত করে। তো শ্রীলঙ্কার যদি আমরা ব্যাটিং লাইন আপটা দিয়ে শুরু করতে চাই, সেখানে আমরা ওপেনিংয়ে দেখতে পারবো কুসাল মেন্ডিস এবং পাথুম নিশানকাকে। সো কুসাল মেন্ডিসের স্ট্রাইক রেট কিন্তু মোর দ্যান ওয়ান থার্টি, সেটা হচ্ছে one thirty one point four nine এবং পাথুম নিশানকার one twenty two point five seven. এই দুইজন শ্রীলঙ্কার জন্য বেশ ধারাবাহিকভাবে পারফর্ম করে আসছেন। নাম্বার থ্রিতে আমি কুসাল পেরেরাকে দেখতে চাইবো, যদিও হয়তো কিছু বিশেষজ্ঞ বলে থাকবেন কামিল মিশারাকে এই পজিশনে খেলাতে। কামিল মিশারাকে হয়তো আমি দলে দেখতে চাইবো তখন যখন কুসাল পেরেরা যদি প্রথম কিছু ম্যাচে ক্লিক না করেন। তো এটা হচ্ছে শ্রীলঙ্কার মোটামুটি টপ অর্ডার, কুসাল মেন্ডিস, পাথুম নিশানকা এবং কুসাল পেরেরা। এর পরবর্তীতে আমি দেখতে চাইবো শ্রীলঙ্কার স্কিপার চারিত আসালাঙ্কাকে। উনি নাম্বার ফোরে ব্যাট করতে আসবেন, বেশ ভালো ব্যাটিং উনি করে থাকেন, বিশেষ করে স্পিন বলের বিরুদ্ধে চারিত আসালাঙ্কা খুব অসাধারণ খেলে থাকেন। পাশাপাশি উনি রাইট আর্ম অফ স্পিন বোলিংটাও বেশ দক্ষ হাতে সামলে থাকেন। নাম্বার ফাইভে কামিন্দু মেন্ডিস, অ্যাম্বিডেক্সট্রাস বোলার এবং ব্যাট হাতে উনি বেশ বিধ্বংসী আকার ধারণ করতে পারেন, সেটা আমরা কিন্তু রিসেন্টলি জিম্বাবুয়ের সাথে শ্রীলঙ্কার যে ট্রাই সিরিজটি হলো সেখানে কিন্তু দেখতে পেয়েছি। নাম্বার সিক্সে আমি একটু ভিন্নভাবে ভাবতে চাচ্ছি, ওয়ানিন্দু হাসারাঙ্গাকে আমি নাম্বার সিক্সে ব্যাট করতে দেখতে চাচ্ছি, কজ উনি একজন এক্সপ্লোসিভ ব্যাটার এবং যেই দিন ওনার হবে সেদিন কিন্তু উনি প্রতিপক্ষের হাত থেকে ম্যাচটি ছিনিয়ে আনতে পারবেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা ব্যাট হাতে অনেকটা শাহিদ আফ্রিদির মতো ইম্প্যাক্ট রাখার সামর্থ্য রাখেন। সো যেদিন ওনার দিন সেদিন কিন্তু আসলে ম্যাচটা যে কারোর হতে পারে। এর পরবর্তীতে আমি নাম্বার সেভেনে দেখতে চাইবো দাসুন সানাকাকে। দাসুন সানাকা স্ট্রাইক রেট হচ্ছে one twenty one point seven one এবং উনি শ্রীলঙ্কার হয়ে ডেথ ওভার্সে বেশ কিছু ম্যাচ ব্যাট হাতে জয় এনে দিয়েছেন। হাসারাঙ্গা এবং দাসুন সানাকা এই দুজনে আসলে আমি স্পেশালাইজড অলরাউন্ডার হিসেবে এই টিমে দেখতে চাচ্ছি। নাম্বার এইটে এখন দুনিত ওয়েলালাগে বা মাহেশ থিকসানা, এই দুজনের যে কোনো একজনকে আমি দেখতে চাইবো। উইকেটে যদি স্পিনারদের জন্য খুব বেশি সহায়তা থেকে থাকে সেই ক্ষেত্রে হয়তো মাহেশ থিকসানাকে দেখতে পারবো, বাট যদি সেখানে বাড়তি ব্যাটারের প্রয়োজন হয় শ্রীলঙ্কা কিন্তু দুনিত ওয়েলালাগেকেও ট্রাই করে দেখতে পারেন, কজ উনি লেফট আর্ম অর্থোডক্স বল করে থাকেন এবং ওনার কিন্তু বেশ কিছু দুর্দান্ত স্পেল বিভিন্ন দলের বিরুদ্ধে রয়েছে। তো স্পিনারদের ক্ষেত্রে আসলে বলতে গেলে ওয়ানিন্দু হাসারাঙ্গার যদি আমরা স্ট্যাটটা একটু দেখি, উনি এই পর্যন্ত টি টোয়েন্টি I ক্রিকেটে একশো একত্রিশ উইকেট সংগ্রহ করেছেন। মাহেশ থিকসানা এ পর্যন্ত টি টোয়েন্টি I ক্রিকেটে তেষট্টিটি উইকেট সংগ্রহ করেছেন, বাট মাহেশ থিকসানার রিসেন্ট ফর্ম কিন্তু খুব তার পক্ষে কথা বলছেন না এবং পাওয়ার প্লেতে যখন উনি বোলিং করতে আসছেন খুব বেশি জোরের উপর উনি বল করার চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে ব্যাটসম্যানদেরকে কিন্তু তাকে নেগোশিয়েট করা অনেকটা ইজিয়ার হচ্ছেন। তো সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা আসলে কিন্তু দুনিত ওয়েলালাগেকেও ট্রাই করে দেখতে পারেন, যেহেতু উনি লেফট আর্ম অর্থোডক্স বলার, কিছুটা ফ্লাইট দিয়ে উনি বল করে থাকেন। সো আমার কাছে মনে হয় দুনিত ওয়েলালাগে খুব ভালো অপশন হতে পারেন। নাম্বার নাইনে আমি আইদার নুয়ান থুসারা বা মাথিশা পাতিরানা, এই দুইজনের যে কোনো একজনকে দেখতে চাইবো। দুইজনই মোটামুটি একই বোলিং অ্যাকশনে বল করে থাকেন এবং তার ইম্প্যাক্টও একই রকমই রেখে থাকেন। বাট এই দুজনের মধ্যে আমি থুসারাকে ফাইনাল ইলেভেনে দেখতে চাইবো। নুয়ান থুসারার কিন্তু টি টোয়েন্টি I কেরিয়ারে বাংলাদেশের বিরুদ্ধে একটি হ্যাট্রিকও রয়েছে। নাম্বার টেনে আমি বিনুরা ফার্নান্ডোকে দেখতে চাইবো। আনঅর্থোডক্স বোলিংয়ে এগেনস্টে যে কোনো অপোনেন্টই আসলে খুব বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। বিনুরা ফার্নান্ডোর সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, উনি মানে হাইটটা অনেক বেশি এবং খুব বেশি হাইটের বোলাররা যখন আসলে বলটা গুড লেন্থে পিচ করেন সেখান থেকে বল কিন্তু মাঝে মাঝে খুব আনইউজুয়াল বাউন্স নিয়ে থাকে বা খুব আনইউজুয়াল অ্যাটিটিউড করে থাকে। নাম্বার ইলেভেনে আমি দুষ্মান্তা চামিরাকে অবশ্যই দেখতে চাইবো। তো সেই ক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কার ফাস্ট বোলিং অ্যাটাকটা আমার কাছে খুবই ফর্মিডেবল মনে হচ্ছে এই টুর্নামেন্টে। নুয়ান থুসারা এবং বিনুরা ফার্নান্ডো তারা ওপেনিংয়ে বল করবেন এবং দুষ্মান্তা চামিরা হয়তো মিড ওভার্সে এবং ডেথ ওভারে বোলিং করে থাকবেন। পাশাপাশি যদি আমরা মিড ওভার্সে স্পিনারদের স্পেলের দিকে তাকাই, চারিত আসালাঙ্কা, কামিন্দু মেন্ডিস এবং কামিন্দু মেন্ডিস যেহেতু অ্যাম্বিডেক্সট্রাস বোলার, সো ডানহাতি এবং বাঁহাতি ব্যাটার দুজনের এগেনস্টে উনি খুব ইকুয়ালি ইফেক্টিভ হয়তো হতে পারেন এবং পাশাপাশি মাহেশ থিকসানা বা দুনিত ওয়েলালাগের সার্ভিস তো রয়েছে। সো বাংলাদেশ যে গ্রুপটাতে রয়েছে সেখানে কিন্তু আমি সবচেয়ে শক্তিশালী দল আসলে শ্রীলঙ্কাকেই দেখতে পাচ্ছি।